জানো তো, অনেকদিন পর বানিয়েছিলাম চিকেন কাবাব, তো তারই রেসিপিটা আজকে শেয়ার করব। চিকেন নিয়ে নিয়েছি একদম বোনলেস, আর নিয়েছি সেদ্ধ করা আলু, রসুন, আদা, লেবু, ব্যাস। আর এদিকে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে নুনটা মাখিয়ে রাখছিলাম, জলটা ঝরে গেলে বেশ ভালো হয়। এদিকে চিকেনটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, নিয়েছি লঙ্কা, রসুন, ব্যাস এইটুকুই। আমি একটাই কাঁচা লঙ্কা ইউজ করেছি, কারণ অনেক লঙ্কা আবার পরে দেবো তো। এই যে একদম মিহি পেস্ট হয়ে গেছে, এবার যথারীতি আমি বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে আমি লেবু চিপে নিচ্ছি, তারপরে সেদ্ধ করা আলু দেব। এদিকে যে পেঁয়াজটা আমি নুনে ভিজিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এরকমভাবে চিপে চিপে যে এক্সট্রা জলটা আছে সেটা ছাড়িয়ে নেব। তারপরে দেব নুন, আর এদিকে দিয়েছি আমি সমস্ত রকম মশলা, যেমন বেসিক মশলা আদা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে, তারপরে আরও কসুরি মেথি দিয়েছি, গরম মশলা, একটু চিনিও দিয়েছি, ব্যাস। আর বাইন্ডিংয়ের জন্য দিয়েছি আমি এখানে ছোলার ছাতু। আমি এখানে ছোলার ছাতু ইউজ করেছি, কেউ বেসনও ইউজ করে, যে যেমন ইউজ করে। এই যে মাখিয়ে নিলাম, এভাবে মাখিয়ে নিলে মানে একটু ভালো হয়। আর একটু দেবো সাদা তেল, মানে তেলটা দিলে বেশ ভালো, হাতেই চেট চ্যাটচ্যাটে ব্যাপারটা হয় না, আর স্মুথও থাকে। জানো তো, যদি পেঁয়াজটা নুন দিয়ে ভিজিয়ে রাখো না আগে থেকে, তাহলে যে আমি যে শেপগুলো করে রাখছি, তাহলে কি হয়, মানে ছেড়ে ছেড়ে যায় না, যখন ভাজবে তখন ছেড়ে ছেড়ে যাবে না। তো এই যে এইভাবে আমি করে রাখছি। খাবারটা খাবো আমরা সন্ধ্যাবেলা, তাই আমাকে যথারীতি দুপুরের দিকেই প্রসেসটা করে রাখতে হয়েছে। এরকম হয়ে গেল। তারপরে আমি এর উপরই ব্রেড ক্রামসে আমি কোট করিনি, জাস্ট ওপর থেকে একটু জাস্ট নাম মাত্র দিয়েছি, আমি বেশি ইউজ করিনি, একদমই নামমাত্র। দেখতেই পেলে কতটুকু দিলাম, এই যে দু এক টুকরো দিলাম জাস্ট এইভাবে। তারপরে এইভাবে টিফিন বক্সে পেপারে মুড়ে রেখে দেবো। টিস্যু পেপার ছিল না, তাই বাড়িতে সাদা পেপার ছিল, ওটাই আমি ইউজ করে রেখেছি। পেপারে রাখলে একটা কি হয় যে টিফিন বক্সে রেখে দেবো তো জল জলে ব্যাপারটা হবে না, ওই জন্য। এই যে দেখো কত সুন্দর সফটই আছে এবং কোনো জল জলে বা ঘেমে যাওয়ার ব্যাপারটা হয়নি। এই যে একবারে দেবো, তারপর বাকি চারটে আছে পরের বারে দেবো। আমি ফুচকুকেও এই খাবারটাই দিয়েছিলাম, জাস্ট ওরটা অন্যরকমভাবে, মানে কোনো স্পাইসি ছিল না, ঝাল ছিল না, কারণ আমি ওটা শুধু গোলমরিচ দিয়েই করেছিলাম, আর আমাদেরটা সমস্ত রকম মশলা দিয়েই করেছিলাম। তোমাদের পছন্দ মতো তোমরা মশলা ইউজ করতে পারো। দেখো তেলটা একদমই আমি কম দিয়েছি, আর ঘি দিয়েছিলাম এক চামচ ঘি দিয়েছিলাম, আর সাদা তেল, ব্যাস। এপিট ওপিট হয়ে গেছে, এই যে ভাজাও হয়ে গেছে। এবার সার্ভ করব আমি একটা পেঁয়াজ, পেঁয়াজের হচ্ছে স্যালাড করেছিলাম, মানে শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ভিনিগার দিয়ে সতে করে নিয়েছিলাম শসা। আর আমি টমেটো সস দিয়ে ইউজ করেছি, মানে টমেটো সস দিয়ে আমি খেয়েছি। আমার টমেটো সস আর কাঁচা পেঁয়াজ দিয়েই বেশি ভালো লেগেছে। অনেকে অনেক রকম সস দিয়েই খায়, বাট আমি এইভাবেই খেয়েছি। দেখো এই যে রেডি হয়ে গেছে। আর এদিকে ওকে বলছি কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে। আমিও খাচ্ছিলাম, বেশ সুন্দর হয়েছিল খেতে, সত্যিই সুন্দর। মানে কি যে অপূর্ব লাগছিল খেতে, আর পেট ভর্তিও হয় অনেকক্ষণ যেন।